চলে এসেছে কুল গাছা, দেখতে পাচ্ছ এই একটা গাছ, আর এই পায়ে রয়েছে একটা গাছ। এই হচ্ছে কুল, আর খুবই কিন্তু মিষ্টি কুল। আর এই হচ্ছে গাছ।
জানি না তোর আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে।
Hello guys, good afternoon and welcome to new blog. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। তো ফাইনালি এখন যাচ্ছি কিন্তু ফুটবল খেলা দেখতে। তো চলো, আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, তো দেখতে পাচ্ছ বাইরে, আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, তো এত রোদে যাচ্ছি খেলা দেখতে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচণ্ড রোদ। তো চলো, এই টাইমে খেলা শুরু হওয়ার কথা, তো দেখা যাক দেখতে পাই কিনা এখন। আর যদি দেরিতে হয় তাহলে ফের আবার আসতে হবে। ফাইনালি কিন্তু মাঠে চলে এসেছি। দেখতে পাচ্ছ জাল কিন্তু টাঙানো হয়ে গেছে দুপারেই। তো এখন কিন্তু খেলা না, ঠিক আছে। আর মাঠটা দেখতে পাচ্ছ সব কিন্তু পরিষ্কার করে কিন্তু রাখা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ মাঠে কিন্তু একজনও কিন্তু নেই। তো খেলা চালু হওয়ার কথা কিন্তু 3টে থেকে, আর মাঠে কিন্তু প্রচণ্ড রোদ, এত রোদে কিন্তু মানে খেলা অসম্ভব, ফুটবল খেলা বিশেষ করে। তো চলো এখন যাব বাড়ি, তো যাব রোড দিয়ে ঘুরতে ঘুরতে বাড়ি, ফের আবার কিন্তু 3টের দিকে আসবো। তো চলো, আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, মানে কেবলই স্নান করে কিন্তু মাঠে আসলাম যে খেলা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আবার কিন্তু ঘেমে গেছি পুরোটাই। তো দেখতে পারি কিন্তু দাগ কাটা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এই রোড দিয়ে যাব এখন বাড়ি।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
চলে এসেছে কুল গাছা, দেখতে পাচ্ছ এই একটা গাছ, আর এই পায়ে রয়েছে একটা গাছ। তো এই পাশের গাছটা কিন্তু কুল কিন্তু পুরোটাই শেষ হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে কুল, আর খুবই কিন্তু মিষ্টি কুল। আর দেখছো পুরোটা কিন্তু পাকা। আর এই হচ্ছে গাছ। তো এই পায়ে পড়ে রয়েছে, এই যে, এই তো আরো আছে তো।
জায়গা ভালো, পরিষ্কার জায়গা, জায়গা ভালো জায়গাতে কুড়াতে পারছি না।
দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর কুল, এতগুলো কিন্তু কুল কুড়ানো হয়েছে, এখন কিন্তু অনেক কুল পড়ে আছে। তো এই দেখতে পাচ্ছ গর্ততে।
দেখতে পাচ্ছ এতগুলো কুল, মানে এত কুল পড়ে রয়েছে এখানে। ফাইনালি কিন্তু কুল কুড়ানো কমপ্লিট। তো এবার নিয়ে যাওয়ার পালা। তো নিয়ে যাবো কিসে, তো বাড়ি থেকে কিন্তু ক্যারিও কিন্তু নিয়ে আসেনি। তো দেখা যাক, এখন যাবার খোঁচায় নিতে হবে। আর এখানে কিন্তু খুব বড় বড় কিন্তু গর্ত করা হয়েছে। এখানে কিন্তু একটা বড় ফ্ল্যাট করার জন্য কিন্তু এখানে বড় বড় গর্ত করা হয়েছে। আর এখানে রয়েছে সেই কুলের গাছ। আর এপারে রয়েছে আমাদের কুল কুড়া সব কুড়িয়ে রাখা হয়েছে। আর এই পারেও রয়েছে। ফাইনালি কিন্তু আমাদের কুল কুড়ানো কমপ্লিট হয়ে গেল। আর এখন যাচ্ছি বাড়ি। আর আজকে খুব গরম লাগছে, তো কুল পাড়ছিলাম, লাঠি দিয়ে ঢিল মারছিলাম গাছে, তো পাড়া কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কুল। তো চলো বাড়ি গিয়ে এখন এগুলোকে ছাতা করব। তো গাইজ ফার্স্ট টাইম অনেক দিন পর কিন্তু ঢিল দিয়ে কুল পারলাম। তো চলো সরস্বতী পুজো থেকে কিন্তু একবারও কুল কিন্তু খাইনি, তো ফাইনালি কিন্তু আজকে কিন্তু কুল খেলাম। তো চলো। এ ভাই রে ভাই, রাস্তা আজকে এতটাই জাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high.
তো গাইজ ফাইনালি বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। তো চলো বাড়ি গিয়ে এই ভালো করে কুলগুলোকে মিক্স করব, দিয়ে তারপরে খাওয়া যাবে। তাছাড়া এখন কিন্তু কুল খাওয়া যাবে না। তো গাইজ ফাইনালি চলে এসেছি বাড়ি। তো চলো, আর কুলটা কিন্তু খুব মিষ্টি খেতে, এবার মাখালে আরও ভালো লাগবে খেতে। তো চলো। ওই এতে জল দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কুল একদম পেকে হলুদ হয়ে গেছে। হ্যাঁ,
সবুজ একদিকে আর হলুদ
তো লাগছে, মিষ্টি লাগছে না?
হ্যাঁ,
আরও আছে এত। তো এবার ভালো করে ধুয়ে নিতে হবে।
ঠান্ডা জল।
আর এমনি তো গরম লাগছে, তুই তো পুরো ঘেমে সান।
আমি তো জানি না,
হ্যাঁ
শুকনো।
আমি চান হয়নি।
পারবি?
হ্যাঁ,
তো একে বসিয়ে দিয়েছি। আর কুলটাকে ধুয়ে এলো, একেও খাটাচ্ছি।
হ্যালো,
গরম লাগছে না? লাগছে না?
গরম লাগছে, তুমি তো ঘেমে গেছো না।
একটা করে দে না রে।
তো দেখতে পাচ্ছ কতগুলো থেতা হয়ে গেল, অনেকটাই।
দু মুঠ কুলে দেখতে পাচ্ছ এতটাই লঙ্কার গুঁড়ো দিয়েছে। তো এবার মাখিয়ে নে এটাকে ভালো করে মাখা। ছাদে আর দেখতে পাচ্ছ ছাদে এখন খাবো কুল মাখা। তো রোদের মধ্যে গেছিলাম পারতে। তো গাইস অনেক কুল খেয়ে নিয়েছি, এখন আর খাবো না, আর একটুখানি খাবে কিন্তু মা। তো চলো।